রে, এত রাত্রে কোত্থেকে আসলো তুই? নামাজ পড়ে আসলাম আব্বা। কি, তুই নামাজ পড়ে আসলো? হয়, তুই নামাজ পড়ে আসলো না? বাপরে বাপ, বেটা আজকে নামাজ পড়ে আইছি রে। তুই এতক্ষণ নামাজ পড়তে লাগলো? আজকে 27 রাত, বুঝতে পারছেন না? নামাজ পড়লাম, দোয়া করলাম, সেই জন্য দেরি হয়ে গেল। আমাকে ফের দেখে এত এত ফের ইয়া করার কি দরকার তো আপনার? ও, আজকে 27 রাত এই জন্য এনি। তাই তো মোর বেটা তো নামাজ পড়তে যায় না, এত গেলাও এত বা ঝগড়া করো, তাও তো মোর বেটা নামাজ পড়তে যায় না। মোর বেটা পরে আজকে নামাজ পড়ে আসলো। হয়, নামাজ পড়তে গেছি এটাও দোষ। তাই তো কম আজকে 27 রাত, তুই কি নামাজ পড়ে আসলো এতক্ষণ তো? তুই 20 টাকার নামাজ তো তোর 1 ঘন্টা হলেও শেষ হয়, তোর এত সময় লাগলো কেন? 4 রাকাত ফরজ পড়লাম, 2 রাকাত সুন্নত পড়লাম, 20 রাকাত নামাজ পড়লাম, 3 রাকাত বেতের পড়লাম, তারপরে মুনাজাত মুনাজাত করে জিলাপি দিয়ে ওটা নিয়ে আসলাম। আর আপনি একবারে গীত ধরছেন। মুনাজাত করলু ও জিলেবি খাওয়ার জন্যে? ঠিক আছে, যে আজকে যেরকম সময় দিলু, সারাটা বছর মৃত্যুর আগ পর্যন্ত যদি এরকম ভাবে প্রতিটা মুহূর্তে তুই নামাজটা আদায় করিস, তাহলে কত তোর সওয়াব হয়। তা না করে বেটা সাধারণ সাধারণ একটা জিলাপির জন্য তুই আজকে নামাজ পড়তে গেলি রে বেটা। ইস, হায় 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 রে। হয়, আপনি খালি ওই জিলাপি খাওয়াটাই বুঝেন। দেখ, তাও যদি তোকে আল্লাহ হেদায়েত করে, যে আজকে যেরকম নামাজ পড়লু, জিলাপির জন্যই যা বা খুরমার জন্য যা, যেটার জন্যই যা, তাও তো আজকে তুই নামাজটা পড়ছিস। তো মুই চাও তুই প্রতিনিয়ত সবসময় আল্লাহর ইবাদত কর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়। যে আজকে যেরকম না 20 টাকার নামাজ পড়লু, 3 টাকার বেতের নামাজ পড়লু, 4 টাকার ফরজ পড়লু, 2 রাকাত সুন্নত পড়লু, এভাবে প্রতিনিয়ত তুই নামাজ পড়, তাহলে তুই হেদায়েত পাবো, আল্লাহ তাআলা তোর প্রতি রহমত নাজিল করবে। তো আশা করো যে আজ থেকে তুই এই শিক্ষাটা অর্জন কর। আব্বা ঠিকই বলেছেন আব্বা, আজকে দেখেন আমি 1-1.5 ঘন্টা সময় দিলাম, আজকে আমি আমার ভুল বুঝতে পারলাম আব্বা। আজকে যেঙ্গো আমি সময়টা দিলাম, আমার উচিত যে আমাকে প্রতিনিয়ত আমাকে নামাজ পড়া। আপনি আমার চোখ খুলে দিচ্ছেন আব্বা, তাই ধন্যবাদ। আপনি আমাকে শাসন করেন, আমি বুঝতে পারিনি। আজকে আমি জিলাপির উদ্দেশ্যে হোক বা 27 রাতের উদ্দেশ্যে হোক আমি আজকে নামাজ পড়ছি। আপনি দোয়া করবেন, আমি আগামীকাল থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবো আব্বা। আজকে আপনি আমার চোখ খুলে দিলেন। যাই হোক, তুই তোর ভুল বুঝতে পারছি, তাহলে আগামীকাল থেকে আল্লাহর রহমতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবো। আর বিশেষ করে আমি জানি যে 27 রাতে বেশি নামাজ পড়লে সওয়াব বেশি হয়। তো আসলে আল্লাহ তাআলা প্রতিটা মুহূর্তে সওয়াব দিবে, এটুকু আপনি আমাকে বুঝাতে চেয়েছেন, আমি বুঝতে পারছি আব্বা। তো আসলে 27 রাত শুধু না, প্রতিটা নিয়ত আল্লাহর ইবাদত করতে হবে, এটাই সব থেকে বড় বাস্তব কথা। আল্লাহর ইবাদত করলে সব জায়গাতেই সম্মান পাওয়া যাবে আল্লাহর কাছে, সব জায়গায়। যে প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, ঠিক আছে? শুধু 27 রাত নিয়ে পড়ে থাকলে হবে না, প্রতিনিয়ত নামাজ পড়তে হবে আব্বা। আপনি আমার চোখ খুলে দিলেন, ধন্যবাদ আব্বা। যা শোতেক যা, ভাত খেয়ে শোতেক যা, এখন যা। ঠিক আছে, আমি গেলাম।